ও তো খুব ভালো গজল গাইতে পারে, তাই না? তাহলে এটা হোক নাকি? হ্যাঁ, মোফাক্কেরুল ইসলাম ও এক্ষুনি একটা গজল গাইবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আওয়াজ বন্ধ করুন, একটা তকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। জামিয়া রহমানিয়া, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। আরো আওয়াজ দেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর। মনে আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। কানাই কানাই ঢেউয়ের দোলা, কানাই কানাই ঢেউয়ের দোলা জল টলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর প্রেমানলের বংশীধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। তোর প্রেমানলের বংশীধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। আমি শুধু পাই করে তো, আমি শুধু পাই করে তোর সুরের কোলাহল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। ওরে হকের আলোর ভয় পেয়েছে, ওরে হকের আলোর ভয় পেয়েছে ফিতনাবাজির দল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ভূমি করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে।
দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা ধল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। কমান্ডো তার রন্ধে রন্ধে, কমান্ডো তার রন্ধে রন্ধে, ও যে ঘানি টানা কল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। হাজার হাজার জ্ঞানমণি, হাজার হাজার জ্ঞানমণি এ জামিয়ার ফল, কি বাজা তো করলি ওরে বল জামিয়া বল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর নিন্দুকেরা নিনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে।
তোর নিন্দুকেরা নিনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর ধারণকৃত, তোর ধারণকৃত লৌহ ফলা, তোর ধারণকৃত লৌহ ফলা ওদের মারণ কল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে। বাংলাতে আজ তুফান ওঠে, বাংলাতে আজ তুফান ওঠে তারই প্রতিফল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। এ জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। এ জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। প্রেসক্রিপশন দেবে ওরা, প্রেসক্রিপশন দেবে ওরাই, বলবে ফলাফল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। এরা ফেরদাউসে যাওয়ার তরে, এরা ফেরদাউসে যাওয়ার তরে করে ডমাডল, কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
চার লাইন বড় সবাই চাচ্ছে।
নাও নাও। আইরে তরুণ নওজোয়ান এখিনারে গাউরি গান, আইরে তরুণ নওজোয়ান এখিনারে গাউরি গান, গগন তলে এই জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একিনারে গাউরি গান, যে আলেয়া উঠল ভোরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লোকজনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লোকজনের ঘরে ঘরে। আপন দেহে নুরি ছটা, আপন দেহে নুরি ছটা সদাই ভগবান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান, আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। গগন তলে এ জামিয়া, গগন তলে জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান একই নারে গৌরী গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাও, এটা তোমার নজরানা। নাও, এটাও তোমার নজরানা।